কন্যার মানুষদের ক্ষেত্রে এই 15ই সেপ্টেম্বর বুধ রাজযোগকারক গ্রহ হয়ে লগ্নস্থ, সক্ষেত্রী এবং উচ্চস্থ হওয়ায় এটা কিন্তু অবশ্যই ভদ্ররাজযোগের ফলকে নির্দেশ করবে। তো যে কন্যার মানুষেরা নিজের জীবনে অনেক বেশি অবস্টাকেলের সম্মুখীন হচ্ছিলেন কিংবা নিজের ব্যক্তিত্বকে সেইভাবে গঠন করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এ সময় নিজের অভিব্যক্তিতে একটা পরিবর্তন লক্ষণীয় হতে দেখা যাবে। এ সময় সামনের মানুষ আপনাকে সম্মান দেবে এবং আপনার নামযশও কিন্তু খানিকটা বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। তবে আপনার বুদ্ধি এবং দক্ষতাকে কিন্তু অবশ্যই কাজে লাগাতে হবে। এ সময় কন্যার দাম্পত্য জীবনে যে স্বামী স্ত্রীরা লয়াল আছেন কিন্তু তাদের মধ্যে একটা মন কষাকষি চলছিল, সম্পর্কে একটা ক্রাইসিস উঠে আসছিল, তাদের ক্ষেত্রে কিন্তু অবলীলাক্রমে এ সময় কিন্তু সেই সম্পর্কে ক্রাইসিস দূর হতে দেখা যাবে এবং ফ্রেন্ডশিপ বন্ডিং স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা বাড়তেই দেখা যাচ্ছে। যে কন্যার মানুষেরা ব্যবসায়ী এবং সেই ব্যবসাটা আপনারা লয়ালিটি মেনটেন করে করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এ সময় সেই ব্যবসা বৃদ্ধি হবে এবং সেই ব্যবসায় শ্রীবৃদ্ধি হতেও কিন্তু দেখা যাচ্ছে। তবে আপনার জন্মছককেও কিন্তু মজবুত থাকতে হবে।